থাইরয়েড ক্যান্সারের জন্য বর্তমানে আমাদের দেশে সব ধরনের এর ডায়াগনোসিস, ট্রিটমেন্ট, সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এই বাংলাদেশেই বর্তমান আছে। এবং অনেক সময় আপনি জানেন যে ক্যান্সার হলে স্বাভাবিক পরিবারের লোকজন তারা চিন্তিত হয়ে পড়ে, রোগী চিন্তিত হয়ে পড়ে এবং তারা খুব বিভ্রান্তিতে থাকে যে এখন তারা কোথায় যাবে, কি চিকিৎসা করবে।
জি স্যার।
এবং দেখা যায় যে অনেকেই হয়তো দেশের বাইরে যাওয়ার ব্যাপারে চিন্তাভাবনা করে। কিন্তু আমি আমাদের এই থাইরয়েড ক্যান্সারের রোগীদেরকে আশ্বস্ত করতে চাই যে অন্তত থাইরয়েড ক্যান্সারের জন্য আপনার দেশের বাইরে কোথাও যাওয়ার দরকার নাই।
নেই।
আমাদের দেশেই এই থাইরয়েড ডায়াগনোসিস বলেন, ট্রিটমেন্ট বলেন, এর সর্বোচ্চ ব্যবস্থা আছে। এবং আমি আরও কী বলবো, গর্ব করে বলতে পারি যে আপনি উন্নত বিশ্বে, আপনি ভারত বলেন, সিঙ্গাপুর বলেন, আমেরিকা বলেন, উন্নত বিশ্বে যে চিকিৎসা দেয়া হয় আমাদের বাংলাদেশেও আমরা এখন সেই বিশ্বমানের থাইরয়েড ক্যান্সারের চিকিৎসা দিতে পারি।